শব্দবিজ্ঞানে আর একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, এই গুরুত্বপূর্ণ অঙ্কটা একটু পড়ে নেই। বলছে অক্সিজেনের ঘনত্ব হাইড্রোজেনের ঘনত্বের ষোলো গুণ। অক্সিজেনের ঘনত্ব দেওয়া আছে হাইড্রোজেনের ঘনত্বের ষোলো গুণ। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অক্সিজেনের শব্দের বেগ হাজার চল্লিশ মিটার পার সেকেন্ড। তাহলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আছে, সেই সময় কি অক্সিজেনের শব্দের বেগ দেওয়া আছে, হলে ওই উষ্ণতায় হাইড্রোজেনের শব্দের বেগ কত? এবার হাইড্রোজেন গ্যাসের মধ্যে শব্দের বেগ কত আমাদের বের করতে হবে। আমরা এইটা করার আগে একটা থিওরি ক্লাস আমরা করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে ঘনত্বের প্রভাব গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগের উপরে কি বিভিন্ন বিষয়ের প্রভাব, যেমন চাপের প্রভাব, উষ্ণতার প্রভাব, ঘনত্বের প্রভাব। তো ঘনত্বের প্রভাবে আমরা দেখিয়েছিলাম যে ইয়ে গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ সেটা হচ্ছে ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক সম্পর্ক হয়, ফলে হালকা গ্যাসের শব্দের বেগ বাড়বে এবং ভারী গ্যাসের শব্দের বেগ কমবে। তাহলে এখানে আমরা মৌখিকভাবে এটা বুঝতে পারছি যে কত হবে হাইড্রোজেন, হাইড্রোজেনের যে শব্দের বেগটা হবে সেটা কী হবে, বেশি হবে, কারণ এটাকে হালকা, ঘনত্বটা এখানে কী হচ্ছে কম, যেহেতু অক্সিজেনের ঘনত্বটা বেশি, তাই যেহেতু ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে ঘনত্ব কী হচ্ছে ষোলো ভাগের এক ভাগ হচ্ছে এখানে হাইড্রোজেন, তাহলে বেগ কী হবে, ওই যে ঘনত্বের বলছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, তাহলে কি হচ্ছে চার গুণ হয়ে যাবে, এখানে শব্দের যে বেগটা চার গুণ হয়ে যাবে, তাহলে ফোর ইন্টু এত চলে আসবে। এটা ডাইরেক্ট আমরা করতে পারি ফোর ইন্টু হাজার চল্লিশ এত মিটার পার সেকেন্ড। এটা কিন্তু আমরা থিওরি থেকে বের করলাম, কিন্তু আমরা এটাকে আমরা এটাকে আমরা ক্যালকুলেশন করেও যদি বের করতে হয় পরীক্ষার সময় আমাদের কিন্তু ক্যালকুলেশন করে বের করতে হবে। এটা আমি মৌখিকভাবে দেখালাম যে এইভাবেও করা যায়। আচ্ছা, তাহলে ক্যালকুলেশন করার আগে তাহলে আমাদের দেখতে হবে নিউটনের সূত্রে কি বলেছিল, চাপ এবং ঘনত্ব পি বাই ডি, চাপ এবং ঘনত্ব যদি পি আর ডি হয় তাহলে গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ হবে কত, V is equal to root over P by D. কিন্তু এক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছিল, সব জায়গায় নির্ণয় করা, বিভিন্ন ক্ষেত্রে নির্ণয় করে দেখা গেছে ক্যালকুলেশন রং আসছে, সেটাকে সংশোধন করলেন কে, ল্যাপ্লাস। ল্যাপ্লাস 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 সংশোধন করে করলেন কি, একটা ধ্রুবক আনলেন কেপি বাই টি ডি, যেখানে কে is equal to কি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট কে এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, ঠিক আছে। তো ল্যাপ্লাস সংশোধন করে এটাকে করলেন। এই সূত্রটাকে প্রয়োগ করে আমরা দেখি দেখি এই অঙ্কটায়, সেক্ষেত্রে আমরা যে থিওরি পোর্শন দিয়ে করেছিলাম সেটা কারেক্ট আসে কি না আমাদের দেখতে হবে। তাহলে দেখি সূত্রটা লিখে রাখলাম, ভি is equal to, সূত্রটাকে লিখে রাখি, P is equal to root over K P by D. P হচ্ছে চাপ আর ডি হচ্ছে ঘনত্ব। এখন হাইড্রোজেনের কি বলছে, হাইড্রোজেনের ক্ষেত্রে ডেন্সিটি ডি ওয়ান, হাইড্রোজেনের ডেন্সিটি ডি ওয়ান দিলাম, ভেলোসিটি ভি ওয়ান, এই ভি ওয়ানটা কত আমাদের নির্ণয় করতে হবে। অক্সিজেনের ডেন্সিটি কত D two, V two velocity কত, ভেলোসিটি দেওয়া আছে হাজার চল্লিশ এত মিটার পার সেকেন্ড, এটা দেওয়া আছে, ক্লিয়ার? তাহলে আমরা প্রথমে V one is equal to লিখতে পারি না, V one is equal to root over K P by D one, এটা লিখতে পারি। আবার V two is equal to root over K P by D two, এটা লিখতে পারি, এটা তো আমরা লিখতেই পারি। তাহলে এটাকে যদি আমি এবার কি করতে পারি, এটাকে আমার মান বের করতে হবে ভি ওয়ানের মান, আমি V one divided by V two যদি করি, V one divided by V two এটা যদি করি, তাহলে root over K P by D one divided by আসছে, তাহলে এটা উল্টে যাবে D two KP. D two এর মান কত, D two is equal to sixteen time D one. কে বলেছে, এই যে দেওয়া আছে অক্সিজেনের ঘনত্ব হাইড্রোজেনের ঘনত্ব ষোলো গুণ, হাইড্রোজেনের যা ঘনত্ব তার থেকে ষোলো গুণ হলো অক্সিজেনের ঘনত্ব, ক্লিয়ার? ঠিক আছে। D two is equal to, এই যে ডি টু, ডি টুটা is equal to D two এর মানটা আমি পাচ্ছি কত, সিক্সটিন টাইম ডি ওয়ান। তাহলে এখানে কত হচ্ছে, এই কেপি কেপি কেটে গেল, ঠিক আছে, sixteen time D one by D one এর root, D one D one কেটে গেল, তাহলে কি রুট ষোলো is equal to কত, চার। V one by V two is equal to চার, তাহলে V one is equal to কী হবে, ফোর টাইমস ভি টু। এই যে চার গুণ আসলো আমাদের, আমরা যেটা থিওরিতে থিওরি পোর্শন দিয়ে মানে ইয়ে করেছিলাম, সেই যে চার গুণ হবে যে ফর্মুলা থেকে, যে ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক সম্পর্ক, সেটার সঙ্গে কিন্তু কথাটার সাথে মিলে গেল। খুব ছোট্ট অঙ্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্কটা।